ফজরের ফরজ নামাজ চলাকালীন সুন্নত নামাজ আদায় করা যাবে কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। M Rahman Islamic TV, M Rahman Islamic TV.
কল্যাণ করতে না পারলে কি না করা, ক্ষতি না করা। আমরা তো এলাকার মধ্যে বসে থাকি, আরেকজনকে কিভাবে মাইর দেওয়া যায়, বলে হাতে মারতে না পারলে বলে না, এটা কি দিয়ে? ওই দাঁড়া দিয়ে, মানে তাবিজ দিয়ে, তাবিজ দিয়ে মারে না। এটা আখেরি জামানায় তাবিজ বেড়ে যাবে, শহর বেশি বেড়ে যাবে, কুফর কাজ, এই শয়তানি কাজ বেড়ে যাবে। এই যারা কুফর কাজ করে লাইলাতুল বারাতও তাদের আমার আল্লাহ কবুল করবেন না, মাফ করবেন না। এরকম অনেক আছে না? গ্রামগঞ্জে কম না বেশি? এই সমস্ত কাজ গ্রামগঞ্জে বেশি। মানুষ আরেকজন মেয়ের প্রস্তাব নিয়ে আসছে, একজন দেখতে আসছে, আপনি গিয়ে সেখানে বোন একটা দিয়ে দিছেন, আছে কি না? কি যে মারাত্মক, কি যে ক্ষতি, এগুলা দেখতে বুঝতে পারতেছেন না। এখন খবরে গেলে আফসোস করবেন। এইরকম কেউ কিছু করে থাকলে তওবা করুন, যাদের শানে করেছেন এদের থেকে ক্ষমা চান। এরা ক্ষমা না করলে আবার আল্লাহ ক্ষমা করবেন না। কথা বলুন ঠিক কিনা? গ্রামগঞ্জ বড় কঠিন, টাউন বন্দরে তো এই বাসা এই বাসা দেখাও নেই, এরা এদের তালে হয়, এরা এদের তালে। কিন্তু গ্রামের মধ্যে পাড়া মহল্লায় মহিলারা তো পাড়া বেড়ায়, আছে কিনা? পাড়া না বাড়াইলে হাত ভাত হজম হইব না। আর বাড়ান তো ঠিক আছে, কিন্তু ফেসকা লাগান, লাগাই দেন না ফেস, এটা বড় মারাত্মক। এটার নাম চুগলি। এই চুগলি কবরের শাস্তির বড় মারাত্মক উসিলা। এই চুগলি বড় মারাত্মক। ভাই ভাই ফিতনা লাগাই দেয়, মারামারি লাগাই দেয়, এই সমস্ত কথার কাছে এক ভাইয়ের সাথে আরেক ভাইয়ের বউর সাথে মারামারি, কথা বন্ধ করে দেয়। অথচ আমার নবীজি বলেন, 3 দিন যদি দুনিয়াবি কোনো স্বার্থের কারণে 3 দিন যদি কথা বন্ধ করে দেয়, আমার আল্লাহ তার আমল কবুল করবেন না। কথা বন্ধ করা যাবে ঈমান স্বার্থে, সে যদি বাতিল হয়ে যায়, নবীর দুশমন হয়ে যায়, তখন তার সাথে কোনো সম্পর্ক, তার সাথে সম্পর্ক না রাখতে বলছেন নবীজি। নবীজি বলছেন, ওয়ালা তুজালিসুহুম, তাদের সাথে বসবা না, ওয়ালা তুআকিলুহুম, একসাথে খাইবা না, ওয়ালা তুশারিবুহুম, একসাথে ড্রিঙ্কিং করবা না, ওয়ালা তুনাকিহুম, এদের সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ করবা না, ওয়ালা তুসাল্লিমু আলাইহিম, এদেরকে সালাম দিবে না, ওয়ালা তুআদুহুম ইযা মারিদু, এরা অসুস্থ হয়ে গেলে দেখতেও যাইও না, ওয়ালা তুসাল্লু আলাইহি, এবং তাদের উপর জানাজা পড়িও না, ইদা মাতু, এরা মারা গেলে জানাজাও পড়তে যাবে না, বাতিল হয়ে গেলে এর সাথে কোনো সম্পর্ক নাই। কথা বলুন। কিন্তু জায়গা জমিনের ঠেলাঠেলি কথা বন্ধ, দুনিয়াবি স্বার্থে কথা বন্ধ। নবীজি বলে 3 দিনের বেশি যদি কথা বন্ধ করে রাখো দুনিয়াবি স্বার্থের কারণে, তোমার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। একটু বড় আওয়াজে বলবো না নাউজুবিল্লাহ। এই সমস্ত বিষয় কোথায় বেশি চলে বললাম? গ্রামগঞ্জ। তওবা করুন, বাকি জীবন শুধরান, যা হয়েছে হয়েছে। আমার আল্লাহর কাছে অন্তর খুলে কান্না করে যদি তওবা করেন, আমার আল্লাহ কিন্তু তওবা কবুল করবেন। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ তওবা কবুল করবেন। কিন্তু আমরা এগুলাই করতে থাকি, তওবা করতে পারি না। অথচ তওবার রাত আসতেছে আগামীকাল। ব্যাপকভাবে তওবা করা, অন্তর খুলে তওবা করা রাত আগামীকাল রাত, সেই রাতকে গুরুত্ব দেওয়ার দরকার আছে কিনা? নিজ ঘুমাবেন না, ছেলে মেয়েদের জায়গায় রাখবেন। পরের দিন বন্ধ আছে তো? হ্যাঁ, সমস্যা নাই, এটা গ্যাজেটেড বন্ধ, সরকারি বন্ধ, সরকারি বেসরকারি যত অফিস আদালত সব বন্ধ। এটাকে গুরুত্ব দেওয়ার দরকার আছে কিনা? খবর নিবেন ছেলেরা কি করে, মেয়েরা কি করে, আমল লাগাই দিবেন। যত বেশি পারেন আমল করতে বলবেন, কোরআন পড়তে পারবেন, তাসবিহ তাহলিল পড়তে পারবেন, বেশি বেশি দরুদ শরীফ পড়তে বলবেন, ইস্তিগফার পড়তে বলবেন। দেখবেন এদেরকে আপনি তদারক করে ওরা যা আমল করেছেন একই সওয়াব আপনি পেয়ে যাচ্ছেন। আল্লাহ আমাদেরকেও সেদিকে আমল করার তৌফিক দান করুক, আমিন বলেন। আল্লাহুম্মা সাল্লি আলা নবীনা শাফিঈনা सामने हजरत हो मेरे और मेरी जान जाए, रोज़ी अव्वल ही से हो या रब में कुर्बाने रसूल। अल्लाहुम्मा सल्ली सय्यिदिना मुहम्मद नबीना কিছু প্রশ্ন মাসাইল নিয়ে করেছেন, ফজরের ফরজ নামাজ চলাকালীন সুন্নত নামাজ আদায় করা যাবে কিনা? বুঝছেন প্রশ্ন না বুঝেন নাই? বুঝছেন। জামাত শুরু হয়ে গেছে, আপনি সুন্নত পড়েন নাই, সুন্নত পড়বেন কিনা? শরীয়তের ফয়সালা হলো, আপনি দেখতেছেন সুন্নত পড়ে আপনি জামাত পাবেন, তাহলে সুন্নত পড়ে জামাতে শরীক হন। আর আপনি দেখতেছেন সুন্নত পড়তে গেলে জামাত ছুটে যাবে, আপনি জামাত পড়বেন, সূর্য ওঠার পরে সুন্নতটা পড়ে নেবেন। অন্যান্য সুন্নতের কাজা নাই, কিন্তু ফজরের সুন্নতের কাজা আছে। কেন? নবীজি বলেছেন রাকাতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। এই সুন্নত ফজরের দুই রাকাত সুন্নতের এত গুরুত্ব, ফজরের সুন্নত এক পাল্লায় দিলে অন্য পাল্লায় দুনিয়া এবং দুনিয়াতে যা আছে সব দিয়ে দিল, ফজরের দুই রাকাত সুন্নতের ফজিলত ভারী হয়ে থাকবে। সেজন্য নবীজির দুই সাহাবা দুইটা করেছেন, একটা হলো ইবনে উমর, একটা হলো ইবনে আব্বাস। দুজন রওয়ায়াত আসছে ফিকহুস সুন্নাহর মধ্যে আল্লামা আমিমুল হাসান মুজাদ্দিদি বরকতি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসগুলো নোট করেছেন। লক্ষ্য করুন, দেখতেছেন দুজন মসজিদে ঢুকলেন, দেখতেছেন জামাত চলছে, চলার পরে একজন কি করলেন, সুন্নাত পড়তেছেন, আরেকজন জামাতে শরীক হয়ে গেছে। তো যিনি সুন্নাত পড়েছেন উনি সুন্নাত শেষ করে জামাত পড়েছেন, আর যিনি সুন্নাত পড়তে পারেন নাই উনি সূর্য ওঠা পর্যন্ত অপেক্ষা করেছেন, এমনকি সূর্য ওঠার পরে এই সুন্নাতটা পড়েছেন। অন্য কোন সুন্নতের কাজা নাই, কিন্তু ফজরের নামাজের সুন্নতের কি আছে? কাজা আছে, দুটোটার নস আছে। এই হাদিসটা একটু লক্ষ্য করুন। তারপরে কি বলছে? ফরজ নামাজ ব্যতীত বাকি নামাজগুলোতে ওয়াজিব ভঙ্গ হলে করণীয়। ফরজ আর বাকির মধ্যে কি বেশ কম আছে? ওয়াজিব তরক করলে সহসিজদা দিতেই হয়, এটা ফরজ হোক, এটা নফল হোক, এটা সুন্নাহ হোক। ওয়াজিব তরক হয়েছে, কি দিতে হবে? সাহু সিজদা দিয়ে এটাকে শুধরাইতে হবে। আর যদি মনে হয়ে গেছে আপনার ওয়াজিব তরক হয়ে গেছে, সহু সিজদা দেন নাই, নামাজ এটা হবে না, এটাকে আবার ইয়াদা করতে হবে, রিপিট করতে হবে।
দেখেন, নামাজে একাধিকবার ওয়াজিব ভঙ্গ হলে করণীয় একই কথা, একই কথা। সেটি হচ্ছে একটা ওয়াজিব হোক বা একাধিক ওয়াজিব তরক হোক, একাধিক ওয়াজিব তরক হলো সাহু সিজদা দিতে হবে। একটা ওয়াজিব তরক করলে যে অবস্থা, একাধিক ওয়াজিব তরক হইল একই অবস্থা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই শরীয়তের মাসালা মাসাইলের জন্য দাওয়াতুল খায়র আছে না? দাওয়াতুল খায়র হয় না আপনাদের এখানে? হয়। মসজিদে মসজিদে দাওয়াতুল খায়র প্রোগ্রাম করবেন, অন্তত সপ্তাহ সপ্তাহ বসবেন, বিভিন্ন মাসাইল নিয়ে এগুলা গুরুত্ব দেবেন। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।